আমরা দেখব কিভাবে সমুচা ঘরে তৈরি করা যায়। ফার্স্টেই আমরা সমুচা শিট নিয়ে নিয়েছি এবং অতি দক্ষতার সাথে এখন আমরা সমুচার যে শিটটা সেটাকে আমরা র্যাপ করব। চলুন দেখে নিই সেটা কিভাবে করা হচ্ছে। ফার্স্টে আমরা হচ্ছে একটু আটার একটু একটা ময়ান দিয়ে আমরা সেটাকে আটকে নেওয়ার চেষ্টা করছি সমুচা শিটটিকে, যাতে আমরা এটার ভিতরে যখন ফিলার্সগুলো দিব যাতে সুন্দরভাবে আটকে যায়। দেখে নিন কিভাবে। এখন আমরা এই ঠিক এই মাঝখানে আমরা হচ্ছে ফিলার্স বা পুর যেটাই বলেন না কেন সেটা দিব। দেখুন কি সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি। ফিলার্স দেওয়া শেষ। এখন আমরা এটাকে আবার আটকে দিব ঠিক সে আগের নিয়মে। কাজটি খুবই সতর্কতার সাথে করতে হবে যাতে পুরটা ভাজার সময় বের না হয়ে আসে। দেখুন খুব সুন্দর করে আমরা সেটাকে র্যাপ করে নিচ্ছি এবং যেমনটা বলেছি এমনভাবে র্যাপ করতে হবে যাতে করে ভিতরের পুরটি বের না হয়ে আসে।
কমপ্লিট।
এই যে দেখুন কত সুন্দর করে বানানো হয়ে গিয়েছে আমাদের সমুচা, একদম ঘরে তৈরি সুস্বাদু এবং বলতে গেলে একদম কি বলবো হেলদি খাবার। Thank you everyone.